কারি কুকার দিয়ে কি আপনি শুধু রাইস রান্না করবেন, মাংস রান্না করবেন, পেঁয়াজু বেগুনি এগুলো কই করবেন?
এখন আর দোকানে দোকানে ঘুরতে হবে না নাকি?
ঘুরতে হবে না ভাই। এই যে দেখেন
আরে রে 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 রে, এটা কি এই পাশে এখন খিচুড়ি রান্না করবেন?
আজকে খিচুড়িও হবে এই পাশে,
ওরে কি চমৎকার।
আলুর চপ, বেগুনি, তার দুইটা হাঁড়ি না তো আজকে এই যে দেখেন চার হাঁড়ি দুই ডাকনা ভাই। মাত্র বিল আসবে সর্বোচ্চ তিন বেলা রান্না করলে দুইশো থেকে দুইশো বিশ টাকা, তার চেয়ে বেশি আসলে সবুজ ক্রোকারীজ গ্যালারী আপনার বাকি টাকা দিবে। আচ্ছা
আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন
এই তো আলহামদুলিল্লাহ। সামনে আজকে রান্না বান্নার তো আয়োজন, কাহিনী কি
ভাই? সামনে রমজান মাস, এই রমজান মাসে কি করবেন আপনি? শুধু এই মাল্টিফাংশন Curry Cooker দিয়ে কি আপনি শুধু রাইস রান্না করবেন, মাংস রান্না করবেন, তরকারি রান্না করবেন, ডাল রান্না করবেন? এমন তো না ভাই। এই যে আলু, আপনি পেঁয়াজু, বেগুনি এগুলো কই করবেন? এগুলো কি আবার বাইরে থেকে কিনে আনবেন ভাই?
ভাই? আমরা তো বাইরে থেকে কিনা খাই, কারণ আমাদের বাসায় তো গ্যাস থাকে না।
পচা তেল ভাই, ভাই ওগুলো তো ভাই, ওগুলো তো পচা তেল ভাই, গ্যাসের কোনো কাজ নাই ভাই। এই যে কারেন্টে ভাই, কারেন্টে বিল আসবে কত জানেন?
আচ্ছা, হুম, কত?
এগুলোতে পাক করলে মাত্র বিল আসবে সর্বোচ্চ তিন বেলা রান্না করলে দুইশো থেকে দুইশো বিশ টাকা, তার চেয়ে বেশি আসলে সবুজ ক্রোকারীজ গ্যালারী আপনার বাকি টাকা দিবে।
আচ্ছা, আমি কি আপনি কি এখন এই বেগুনি টেগুনি এটার ভিতরে রান্না করবেন?
আমি একটু দেখাই আজকে এটার ভিতরে যে বেগুনি হয় ওইটা প্রুফ দেখাবো আজকে, এই জন্য ভাই দেখেন আজকে নিয়ে আসছি, দেখেন
দেখছো নি কাজ, মানে এখন আর দোকানে দোকানে ঘুরতে হবে না নাকি?
ঘুরতে হবে না ভাই। এই যে দেখেন
আরে রে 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 রে, বেগুনি বলে এখন মাল্টি কুকারে করা যায়, চিন্তা করা যায়। মানে আমরা তো জানি ভাত মাংস রান্নার জন্য এটা স্পেশাল,
বেগুনিও ভাই, বেগুনিও করবেন এটাতে, মাংস করবেন, ডাউলও করবেন, সবজিও করবেন, রুটিও ভাজবেন। দেখেন ভাই সব এভরিথিং করবেন ভাই।
রুটি ডিম এগুলো ভাজাভাজি হবে।
আর ভাই সাড়ে পাঁচ লিটার ভাই।
আচ্ছা, এটা কয় লিটার সাইজ বড় ভাই? আরে এত সুন্দর ফুলতেছে।
আরে ভাই দেখেন না একটু, আরে আরো কি আনছি দেখছেন?
হ্যাঁ,
এগুলো হইছে, আমি একটু মুছে নিই হাতটা।
ওকে, আমরা আজকে কিন্তু অনেক আয়োজন।
এগুলো জি ভাই,
এই দেখেন এখানে বেগুনি, আলুর চপ, পেঁয়াজি সব।
এই যে খিচুড়ির জন্য কিন্তু ভাই দিয়ে দিলাম। এই যে খিচুড়ি, আজকে খিচুড়িও হবে এই পাশে,
এটা কি এই পাশে এখন খিচুড়ি রান্না করবেন? চিন্তা করা যায়।
খিচুড়ি হবে।
আচ্ছা,
আপনার রমজান মাসে এত পরিশ্রম করে গ্যাসের চুলায় যাবেন, খুব কষ্টকর ভাই।
হুম হুম,
সারা দিন রমজানে রোজা রেখে আপনি এত পরিশ্রম করার সময় নেই তো ভাই। এই যে দেখেন
ও রে, এই তো খুব চমৎকার, একদম লাল লাল ভাজি, এটাই তো সবাই চায়।
অবস্থাটা দেখছেন, অবস্থাটা দেখেন, অবস্থাটা দেখেন। আরো একটা দিয়ে দিই
আপনি তো ভাই রমজানের আগে আমার একদম পুরা লোভ লাগিয়ে দিতেছেন।
ভাই। এই যে এইটা যদি আপনার বাসায় থাকে ভাই, এক্সট্রা করে আপনার হাঁড়ি কিনতে হবে না, প্লাস চুলা কিনতে হবে না ভাই।
এই আপনি কি আগে আগে এগুলার ব্যবসা করতেন নাকি? এত ভালো পারেন কেমনে?
এগুলা কিন্তু ভাই দুবাইতে আমি করে আসছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আমি চাইনিজের দোকানে দুবাইতে করে আসছি, সাত বছর আমি বিদেশ করেছি দুবাইতে, তো আমি জানি এই জন্য এগুলো যে মাল্টি ফাংশন, সবাই কিন্তু জান না এগুলো যে মাল্টি ফাংশন।
আচ্ছা, মানে বাইরের কান্ট্রিতে এগুলো ব্যবহার হয়।
হ্যাঁ এগুলোই ব্যবহার করে অ্যাভেলেবেল ভাই। এই যে দেখেন হয়ে গেছে কিন্তু, কালারটা দেখছেন ভাই? এই যে দেখেন
অসাধারণ কালার, মানে এইটা তো এক একটা দশ টাকা করে বিক্রিও করা যাবে ভাই।
ভাই, এখন তো আর দশ টাকার যুগ নাই ভাই, দশ টাকা তো আর হবে না এখন আর।
না, আপনার সাইজ অনুযায়ী বিশ টাকা চলে আসবে।
এই যে দেখছেন কালারটা, অবস্থাটা।
দেখছেন নাকি অবস্থাটা?
এই যে একটা উল্টা দিই আমি একটু, এই যে দেখেন, শুধু বেগুনই না ভাই, সাথে আলুর চপ ভাই, এই যে দিয়ে দিলাম।
ওয়াও ভাই, আলুর চপ করে দেখাবেন না একটু?
হ্যাঁ, এই যে একটু দেই
আচ্ছা দেখি, মানে আপুমনিরা আসলে রান্না বান্না নিয়ে রমজান মাসে যে এত টেনশনে থাকে, রোজা রেখে খুব কষ্ট করতে হয় কিন্তু ভাই।
ভাই। সারাদিন রোজা রাখলে ভাই খুব কষ্ট লাগে। আপনি যখন বিকালবেলা আসবেন না দুটার পরে, তখন দেখবেন কেমনটা লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর আপনি যেটা বলতেছেন যে রমজান মাসে যদি ইফতার বানাই, সেহরি বানাই, রান্না বান্না যদি করি, কত টাকা খরচ আসবে ভাই?
এই যে দেখেন ভাই, সর্বোচ্চ দুইশো থেকে দুইশো বিশ টাকা, তার চেয়ে ওভার আসলে আমা আপনি আমাকে ফোন করবেন।
হ্যাঁ
প্রত্যেক মাসে কয় টাকা আসে, দুইশো টাকার বেশি আসে, ওইটা বাকিটা আমি দিব, বাকিটা আমি দিব।
হ্যাঁ, তাই এই প্রোডাক্ট বিক্রি করে।
জি ভাই,
আচ্ছা, এখন আমার একটা কথা হইতেছে ভাই, এই যে যেই খোলায় আমি ভাজতেছি, যেই খোলায় আমি ভাত রান্না করতেছি, তরকারি আমি এই খোলায় রান্না করতে চাই না, একটা দুইটা হাঁড়ি নিয়ে আমার টেনশন, এই কোনো সমাধান আছে?
জি ভাই। ভাই একটা দুইটা হাড়ি না তো আজকে, এই যে দেখেন চার হাড়ি দুই ডাকনা ভাই।
আচ্ছা
হেও কি জানেন, তারপরে আবার চার হাড়ি দুই ডাকনা, শুধু আপনার নন স্টিকের ভিতরে সবগুলা না।
আচ্ছা,
এই দেখেন মার্বেল কঠিন করা, এ একটা, এ একটা গেল নন স্টিক কঠিন করা।
ওকে, এই একটা, আচ্ছা এই একটা ননস্টিক কোটিং গেল। আচ্ছা,
এই যে একটা দেখেন ভাই, দেখছেন সিরামিক্স কোটিং করা।
এই পাশে আর একটা সিরামিক কোটিং সাতসারে।
জি ভাই, সাড়ে পাঁচ লিটার আপনি ভাত রান্না করলে দেড় কেজি করতে পারবেন।
আচ্ছা,
সাথে এরকম দুইটা ঢাকনা থাকবে।
ঢাকনা একটা ছিল না আগে?
আগে একটা ছিল, এখন ভাই চার লিটার, চারটা হাঁড়িতে দুইটা ঢাকনা।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে দেখেন ভাই, একটু উল্টা দিই আমি কষ্ট করে পরে।
আচ্ছা, এটা সাইজ কি সাড়ে পাঁচ লিটার, তাই তো?
জি ভাই, সাড়ে পাঁচ লিটার একটু বলতেছি, একটু উল্টা দিই। হ্যাঁ,
ওরে কি চমৎকার,
আলুর চপ, বেগুনি, আপনি কি চান এভরিথিং সব হবে এই মাল্টি ফাংশনে।
পারফেক্ট ভাজা হইতেছে, খুব সুন্দর।
ঠিক আছে, এই যে এটা কিন্তু হয়ে গেছে ভাই,
এটা হয়ে গেছে, এটা উঠায় ফেলেন। অসাধারণ অসাধারণ, চিন্তা করা যায় মানে।
দেখছেন কালারটা একটু দেখেন ভাই। একটা মিনিট আমাকে একটু এটা হওয়ার যত আমরা খাবো এটা একটু আমাকে সময় দিবেন, একটু লবণটা দিয়ে সবকিছু দিয়ে দেই।
হুম, হ্যাঁ অবশ্যই, একটু নুন টুন দিয়ে দেন। দেখেন যে কোনো ধরনের রান্নার জন্য যথেষ্ট যদি আপনার কাছে এরকম একটা মাল্টি ফাংশনাল কুকার থাকে।
হুম
ভাই এখন যদি চাই একটু হিট কমায় দেওয়ার জন্য, সেটা যাবে তো নাকি?
যা ভাই, একদম গ্যাসের চুলার মতো ব্যবহার করতে পারবেন ভাই। এই মরিচের গুঁড়া সব এভরিথিং দিয়ে দিলাম ভাই।
আচ্ছা ওকে, আপনি তো ভিন্ন স্টাইলে খিচুড়ি পাকাইতেছেন।
ভাই আজকে কঠিন ভাবে ভাই নিজেরা খাবো, বুঝেন নাই। এই যে দেখেন,
ওকে,
দেখছেন খিচুড়ি করবেন এটাতে। সবচেয়ে বড় কথা ভাই, সারাটা দিন আপনি রোজা রাখা যখন গ্যাসের চুলায় যাবেন, দেখবেন গ্যাস নাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যাস নাই।
হুম, তখন ফোন দিয়া বলতে হবে আজকে কি ইফতার আমরা করবো না বাইরের থেকে কিনাইনো?
এক আপনি যদি আপনি যদি জি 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 আজকে আবার যদি আপনি সিলিন্ডার ব্যবহার করেন তাহলে কিন্তু ভাই আপনার অনেক টাকা খরচ, খরচ না।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
দুইটা সিলিন্ডার আপনার বাসায় ইজিলি যাবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো ওই ক্ষেত্রে আপনার দুইটা সিলিন্ডারের ক্ষেত্রে আপনি তিন বেলা পাক করলেন, এই রমজান মাসে আলু পেঁয়াজি বেগুনি করলেন, ঠিক আছে।
হুম হুম
তো এগুলোর থেকে আপনি সারাদিন যদি দুইশো বিশ টাকা দুইশো টাকা বিল আসে, তাহলে তো ভাই আপনার খুশিতে নাচা উচিত।
হুম হুম অবশ্যই,
তারপর আমি গ্যারান্টি দিয়ে দিলাম আপনার এর থেকে বেশি বিল আসবে না, যদি আসে আমি দিব। এই যে দেখেন পেঁয়াজও দিয়ে দিলাম।
ঠিক আছে, চমৎকার, অসাধারণ ভাবে রান্না হচ্ছে।
এই একটু বলকায় দেখেন কিভাবে। আরেকটা জিনিস ভাই, শুধু যে আজকে চার হাঁড়ি দুই ডাকনা এমন না, আজকে ভাই তিন হাড়ি তিন ঢাকনাও আছে, তিন হাড়ি তিন ঢাকনা,
হুম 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 হ্যাঁ, আচ্ছা, তিন হাঁড়ির জন্য আলাদা করে তিন ঢাকনা সহকারে সেই প্রোডাক্ট আছে।
এই একটা ঢাকনা এই যে এটার জন্য, এটা থাকবে সেম একটা চুলা, একটা এ একটা ঢাকনা, একটা সরি একটা হাড়ি একটা ঢাকনা, গেল কয়টা?
আচ্ছা, হুম হুম, এই একটা হাঁড়ি একটা ঢাকনা, একটা ঢাকনা একটা হাঁড়ি গেল।
একটা হাড়ি, এ একটা ঢাকনা একটা হাড়ি, এ একটা ঢাকনা একটা হাড়ি, ঠিক আছে?
আচ্ছা, বাবা, মানে মানে হাঁড়ি নিয়ে কারাকারি।
তিন হাড়ি তিন ঢাকনা থাকবে এই সাইডে, সেম কোম্পানির এই যে তিন হাড়ি।
আচ্ছা, মিয়ামা ওসাকা জাপান।
জি, এটা কিন্তু জাপানের ভাই, পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং আছে জাপানের। আপনি এটা কি করতেছেন? এটা ভিত্তে ভাই গরুর মাংস হবে, নেহারি হবে, তেহারি হবে, বিরিয়ানি হবে, খিচুড়ি হবে, ভাত হবে, হবে সবজি হবে, রুটি ভাজবেন, ফুচকা ভাজবেন, তারপরে আপনি সকালে রুটি বেললে এটাতে ভাজবেন, অন্য কোথাও ভাজতে হবে না।
ওকে,
এই যে অনেক সময় কাঁচামরিচ দিয়ে দেন বাচ্চারা, জি ভাই বাচ্চারা কাঁচামরিচ খাইতেছে, কাঁচামরিচের চপ আপনি বাজার থেকে কিনে আনতেছেন কেন ভাই?
আরে কাঁচামরিচের চপ,
ওটা তো ভাই বাসি তেল, ওটা কিন্তু বাসি তেল ভাই, আমি ফ্রেশটা দিয়ে দিচ্ছি আপনি ভাই।
এই ফ্রেশ। ভাই, এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে আপনার এই মাল্টি কুকারটার?
অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। এত টাকার একটা জিনিস নেবেন আপনি, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না ভাই? এই যে দেখেন ভাই, বাইরের মানুষরা এগুলোই ব্যবহার করে।
হুম,
আপনি এই যে পাক করতেছে, আমি কোনো ঘাম আসতেছে আমার? অলরেডি কিন্তু গরমকাল চলে আসছে ভাই, কোনো ঘাম আসবে না।
না, আপনার রিল্যাক্সের দোকানে বসে রান্না করতেছেন।
এটা আরেকটা সুন্দর সিস্টেম কি জানেন?
হুম,
আপনি এই কষ্ট করে ওই কেসিনে যাইতে হবে না, আপনি একটু বিকালবেলা দুপুরবেলা আপনি খাটের সামনে রাইখা দেন, ওই খাটে বসে বসে আপনি ক্লান্ত শরীর নিয়ে এটাতে করতে থাকেন, অনেক সুন্দরভাবে করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, পোড়া টোড়াও লাগে না দেখলাম।
ওরা তো লাগবেই না।
এই পাশে আবার চুলার মতো পাওয়ার বাড়ানো, মিডিয়াম, লো, ওয়ার্ম, অফ, সব ধরনের ফাংশন দিয়ে আছে।
দেখেন গ্যাসের চুলার মতো আপনি বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন।
ভাই, ওয়ারেন্টি গ্যারান্টিটা কিরকম একটু বলবেন?
এক বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি আছে ভাই, পাঁচ বছর ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি আছে ভাই।
আচ্ছা, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আচ্ছা, তো আমরা যদি এখন একটু দাম জিজ্ঞাসা করি ভাই, প্রোডাক্ট তো আপনি কাজ দেখালেন মাশাআল্লাহ, খুবই চমৎকার, একটু আমাদেরকে যদি দামটা বলতেন।
ভাই ভাই দামটা আজকে এরকম একটা অফারে থাকবে ভাই, দামাকে একটা অফারে থাকবে।
না, আপনি লোভ লাগাই দিছেন, এখন যদি আবার বেশি দাম নেন তাহলে কিন্তু আবার কেউ কিনতে পারবেন, আফসোসে কিন্তু আপনি লসে পড়বেন।
না না ভাই, আসলে না ভাই, আমি না ভাই, আমি যেহেতু প্রবাসতে আইছি ভাই, মানুষের টাকার কষ্টটা অবশ্যই আমি বুঝি।
হুম,
তো আমি কারো গলায় পাড়া দিব ওরকম ব্যবসায়ী না ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আমি নতুন একজন উদ্যোক্তা, তা আমি চাইবো যে আপনারা যেন আপনার নাগাল আমি দিতে পারি, নিতে যে পারেন ওই হিসাবে একটা দিব, অফারই দিব, কোম্পানির একটা অফারে দিব।
ওকে, আচ্ছা, তো আমাদেরকে তিন হাঁড়ি তিন ঢাকনা কয় টাকায় দিবেন, আর চার হাঁড়ি দুই ঢাকনা কয় টাকায় দিবেন?
জি, তিন তিন হাড়ি তিন ঢাকনা আজকে একটা অফারে থাকবে ভাই। তাও কি জানেন, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে রমজান মাস উপলক্ষে, সারা রমজান মাস ডেলিভারি চার্জ ফ্রি আমার, ঠিক আছে?
ইনশাআল্লাহ। ওকে,
এই যে তিন হাড়ি তিন ঢাকনা, ঠিক আছে, সাথে একটা চুলা, এই সাথে একটা চুলা সব জায়গায় নিয়ে আপনি রান্না বান্না করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন তেল সহকারে আমি রাখছি,
আর এই চুলাটার উপরে তো অন্যান্য যে কোনো সমান্তরাল পাতিল ব্যবহার করেও রান্না করা যায়।
যেই কোনো সমান তরাল আপনি পাতিল ব্যবহার করতে পারবেন ভাই। একটু দেখান আপনার ভিউয়ার্সদের কিরকম ফুলছে জিনিসটা,
ভাই, ভিউয়ার্সরা অলরেডি যে সুন্দর প্রমাণ পাইছে, আর কি লাগে,
দেখেন একটু দেখান, ঠিক আছে? আমি একটু খেয়ে দেখাই ভাই, দেখেন কি সুন্দর।
আরো লোভ লাগাই দিতেছেন কিন্তু।
ও ভাই ভাই অমায়িক হয়েছে ভাই, ভাই বিশ্বাস করেন আপনি ভাই ভাই সিরিয়াসলি অনেক মজা হয়েছে ভাই।
সারছে রে অমায়িক হয়েছে না? আর রাখেন, এখন খায়েন না মিয়া, লোভ দিতেছেন আপনি আমাকে মিয়া। আচ্ছা, এবার আমাদেরকে বলেন তিন হাঁড়ি তিন ঢাকনা কয় টাকা আসবে?
তিন হাড়ি তিন ঢাকনা ডেলিভারি চার্জ ফ্রি পুরো রমজান মাসের জন্য।
হ্যাঁ,
দাম থাকবে আজকে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো।
জি, এই রমজান মাসের জন্য, ঠিক আছে।
আচ্ছা, আর এই যে চার হাঁড়ি দুই ঢাকনা, এটা কত পড়বে?
চার হাড়ি দুই ঢাকনা থাকবে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, তাও delivery charge free, free.
হ্যাঁ, delivery charge free. তো পাশাপাশি দাম মানে পাঁচ হাজার তিনশো আর পাঁচ হাজার পাঁচশো।
জি, ওই একটা হাড়ি বেশি এতটুকুই, কারণ এইটা একমাত্র
দেখেন এইখানেও কিন্তু মানে চাউল কিন্তু ফুটে গেছে।
দেখেন ভাই অলরেডি কতক্ষণে হবে ভাত জানেন?
আমরা রান্না করতেছি কতক্ষণ আর হইছে?
এটাতে ভাত যদি রান্না করেন তাহলে হবে দশ মিনিটে, আর যদি মাংস রান্না করেন বারো মিনিট গরুর মাংস, আর যদি মুরগির মাংস করেন সেম দশ মিনিটে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, তাহলে এখন অর্ডার করবো কিভাবে এটা একটু বলেন।
এই যে অর্ডার করবেন ভাই, স্ক্রিনে দেওয়া তো নাম্বার থাকবেই, প্লাস আমার বড় এই দুইটা নাম্বার থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
এই দুইটা নাম্বার আছে, প্লাস এই নাম্বারগুলো আছে।
আচ্ছা,
আপনি যে কোনো একটাতে আমাকে কল দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
ওকে,
ঢাকার ভিতরে ভাই ক্যাশ অন ডেলিভারিতে দিব, ঢাকার বাইরে শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। তবে দয়া করে কি জানেন, আমাকে একটু ভিডিও কল দিয়ে দেখবেন প্রোডাক্টটা অথেন্টিক আছে কিনা, আর আমি সেই লোক কিনা ভিডিওতে যারা দেখছেন ভিডিও কলে তাকে দেখছেন কিনা, তারপর অ্যাডভান্স করবেন।
আচ্ছা, সরাসরি আসতে চাইলে হ্যাঁ হ্যাঁ
আরেকটা কথা কি জানেন ভাই, আমরা কিন্তু একবার হোম ডেলিভারি করে থাকি, আপনার রাস্তায় আসতে হবে না প্রোডাক্টের জন্য, ভাই প্রোডাক্টটা আসছে আইসা রাস্তা থেকে নিয়ে যান, এরকম আর রাস্তায় আসতে হবে না, এটা আপনার হোম ডেলিভারি করবেন।
একদম বাসায় পৌঁছে যাবে। ওকে, সরাসরি যারা আসবেন Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলায়, দোকান নাম্বার একষট্টি, সবুজ ক্রোকারিজ গ্যালারিতে এক্সক্লুসিভ এই প্রোডাক্টটা পুরো রমজান মাস ব্যাপী পেয়ে যাবেন ডেলিভারি চার্জ ফ্রিতে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি সবুজ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।